আপনি কি জানেন যে কয়েক দশক ধরে সংঘাত থাকা সত্ত্বেও ভারত ও পাকিস্তান শান্তিপূর্ণভাবে নদীর পানি বন্টন করত? সিন্ধু পানি চুক্তি কিভাবে এটি সম্ভব করে তোলে? Welcome back to my channel. আজ আসুন সিন্ধু পানি চুক্তি নিয়ে আলোচনা করি। কি আছে এই পানি বন্টন চুক্তিতে, যা বিশ্বের সফলতম পানি বন্টন চুক্তি? উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়। এটি সিন্ধু নদী ব্যবস্থার পানির ব্যবহারের নিয়ন্ত্রণ করে, যার মধ্যে ছয়টি নদী রয়েছে: সিন্ধু, ঝিলাম, চেনাব, রাবি, বিয়াস এবং শতদ্রু। চুক্তির অধীনে পাকিস্তান তিনটি পশ্চিমাঞ্চলীয় নদী সিন্ধু, ঝিলাম এবং চেনাবের উপর একচেটিয়া অধিকার পেয়েছে। ভারত পূর্বাঞ্চলীয় নদী রবি, বিয়াস এবং শতদ্রু এর উপর নিয়ন্ত্রণ বজায় রেখেছে। তবে ভারত এখনও পশ্চিমাঞ্চলীয় নদীগুলোকে সেচ এবং জলবিদ্যুতের মতো সীমিত উদ্দেশ্যে ব্যবহার করতে পারে, তবে প্রবাহকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করবে না। যুদ্ধ ও উত্তেজনা সত্ত্বেও চুক্তিটি ষাট বছরেরও বেশি সময় ধরে টিকে ছিল, দক্ষিণ এশিয়ায় সহযোগিতার একটি বিরল উদাহরণ। আপনার কাছে আজকের ভিডিওটি কি আকর্ষণীয় মনে হয়েছে? তাহলে আরও সরলীকৃত বৈশ্বিক বিষয়গুলোর জন্য লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনার মন্তব্য জানান। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।